নড়াইলের লোহাগড়া উপজেলার কোটাকোল ইউনিয়নের তেলকারা গ্রামে এবারও ভাঙনের মুখে পড়েছে কয়েকশো পরিবার। বারবার প্রশাসনের কর্মকর্তারা ভাঙন রোধের আশ্বাস দিলেও হয়নি কোনো প্রতিকার। ভাঙন রোধে সরকারের পক্ষ থেকে যদি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া না হয়, কয়েক বছরের মধ্যে পুরো এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে।
নড়াইলের লোহাগড়া উপজেলার কোটাকোল ইউনিয়নের তেলকারা গ্রাম। এই গ্রামের রহিমা বেগমের পূর্বপুরুষের ভিটা ও জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। প্রায় ১০ থেকে ১২ বার বসতবাড়ি নিয়ে ভাঙনের শিকার হয়ে এখন তিনি নিঃস্ব। পরের বাড়ি কাজ করে জোটে দুমুঠো খাবার। এবারও ভাঙনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে চোখের পানি ফেলছেন তিনি।
আমার ১০-১২ বিঘে জমি ছিল, সব নদীতে ভাঙ্গে গেছে। এখন আমি পরের জায়গায় থাই। এখন এইটুক ভাঙ্গে গেলে কোহানে যাব? যে বাবা আমাকে একটু সাহায্য করেন।
স্বাধীনতার পর থেকে এভাবে মধুমতি নদীর ভাঙনে গ্রাম ছেড়েছে শত শত পরিবার। এবারও বর্ষা মৌসুমের প্রথম থেকে শুরু হয়েছে ভাঙনের তীব্রতা। ভাঙন পাড়ের পরিবারগুলো প্রতিনিয়ত দিন কাটাচ্ছেন আতঙ্কে। বসতভিটা মধুমতি নদীগর্ভে বিলীন। এরপর পরিবার পরিজন নিয়ে কোথায় যাবেন জানা নেই নিঃস্বদের। তাদের একটাই আকুতি, সরকারের পক্ষ থেকে যেন ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়।
দীর্ঘদিন ধরে এই জায়গাতে ভাঙ্গে আসতেছে, শত শত পরিবার এই ভাঙ্গন কবলিত এলাকায় পড়ে যেখানে সেখানে অনেকজন গ্রাম ছেড়েও চলে গেছে।
যে আমাকে তো থার কোনো ই নাই,
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কোনখানে যাই যে ঘর বানায় থাকবো তাও তো আমাকে জায়গা কেনার তো হেক নাই।
ভাঙতে ভাঙতে নদীর কিনারে বসতভিটা। কয়েক বছর আগে এই ওয়ার্ডে ১৭০০ ভোটার ছিল, সেটি কমে এখন ১০০০ ভোটার আছে। মধুমতি নদীর ভাঙন রোধে জাতীয় সংসদের হুইপ ও নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের হস্তক্ষেপ চান স্থানীয় জনপ্রতিনিধি।
আমি চাই আমার এমপির কাছে বা আমার চেয়ারম্যান সহযোগিতা করুক, এমপির কাছে চাই যে আমার এই নদীটা ভেঙে দিক, আমার এই যেগুলো বাড়ি ঘর এখন আছে এরা মোটামুটি বসবাস করতে পারে।
মধুমতি নদী ভাঙন কবলিত এলাকার জন্য গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় পানি উন্নয়ন বোর্ড ইতোমধ্যে পরিদর্শন করেছে এবং খুব দ্রুত ভাঙন রক্ষায় ব্যবস্থা নিবে।
আমরা আশা করতেছি দ্রুতই আমরা এই সমস্ত স্থানে জনগুরুত্বপূর্ণ স্থাপনা সমূহ রক্ষার্থে যা যা করা প্রয়োজন সেগুলো রক্ষার্থে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে।
DBC news desk.